সম্মানিত উপস্থিতি, জমিয়তের ইতিহাস অনেক সমৃদ্ধ, অনেক সমৃদ্ধ। 74 থেকে জমিয়ত আবারও বাংলাদেশে তার ধারাবাহিক কার্যক্রম শুরু করেছে। তৎকালীন সভাপতি শেখ বড়ুয়া রহমতুল্লাহ আলাইহিকে সভাপতি করে, মুফতি আহরারুজ্জামান সাহেবকে সাধারণ সম্পাদক করে তার পথ চলা শুরু হয়। 76-এ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে সভাপতি করা হয়। খান সাহেব রহমতুল্লাহ, মহিউদ্দিন খান সাহেবকে সাধারণ সম্পাদক করা হয়। এবং 81-তে যখন হাফিজি হুজুর নির্বাচন করে, জমিয়ত একমাত্র সংগঠন যাদের একক ব্যানার ছিল, একক বডি ছিল, সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়ে ত্যাগ স্বীকার করেছে। হাফিজি হুজুরের নির্বাচনের মধ্যে সমস্ত দল নিয়ে ওনার নির্বাচনে অংশগ্রহণ করেছে। 84-তে যখন আবারও জমিয়ত এবং সমস্ত দলই আলাদা আলাদা কার্যক্রম নতুনভাবে শুরু করে, জমিয়ত তার বাহিরে ছিল না। আবার জমিয়ত তার কার্যক্রম শুরু করেছে। আজ পর্যন্ত বাংলাদেশের মাটিতে জমিয়তের কার্যক্রম চলমান।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
এই 59 সদস্য বিশিষ্ট কমিটি আমি আপনাদের পড়ে শোনালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া থাকলে আমরা মাধবদীতে আমরা আসলে আমরা যে জন্য তাহাজ্জুদ করি, বড়রা বলে গেছেন, আমরা সেই নিয়তেই সিয়াসতি কাজ করি। ভিন্ন কোনো মাকসাদ নেই, পদ পদবীর কোনো মাকসাদ নেই, স্বপ্ন নেই। আমরা শুধু আকাবিরের মিছিলে শরিক হতে চাই, এতটুকুনি আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে। আপনাদের শুকরিয়া আদায় করছি যে আপনারা আপনাদের শ্রম, আপনাদের সময় দিয়েছেন, আমাদের সাথে থেকেছেন ধৈর্য সহকারে। আপনাদের শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। আজকে অত্যন্ত আনন্দিত যে আজকে মাধবদীর সিনিয়র ওলামায়ে কেরাম, যারা আমাদের মুরব্বী, আমাদের রাহনুমা হযরত ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন।
জমিয়ত শুধু রাজনীতি করে না, জমিয়তের কাজ মানুষকে ভালো রাস্তা দেখাও, জমিয়তের কাজ মানুষকে আধ্যাত্মিক মেহনত করাও, জমিয়তের কাজ কোরআনের তাফসীর মানুষকে শোনাও, জমিয়তের কাজ যারা কোরআন জানে না তাদেরকে কোরআন শিখাও, জমিয়তের কাজ জায়গায় জায়গায় মাদ্রাসা কায়েম করো, জমিয়তের কাজ জায়গায় জায়গায় খানকা কায়েম করো। এগুলো জমিয়তের কাজ। তো মেইন টার্গেট আমাদের ক্ষমতায় যাওয়া, এটা টার্গেটই না। আমাদের টার্গেট মানুষ কিভাবে আল্লাহওয়ালা হবে, মানুষ কিভাবে কোরআনওয়ালা হবে, মানুষ কিভাবে তবলিগওয়ালা হবে, মানুষ কিভাবে এরকম ভাবে সহি রাস্তায় আসবে, এটাই জমিয়তের কাজ।
আরে, যেই দেশে সূর্য ডুবে না, ডুবে তাদের দেশে, উঠেও তাদের দেশে। এদের সঙ্গে সংঘাত করা তো এটা আত্মহত্যার শামিল।
আমাদের জমিয়তুল উলামা ইসলামের সংগ্রামী আমাদের সরবরাহগণ এটা প্রমাণ করে দিয়েছেন যে এই দেশের সূর্য উঠেও, যে এই দেশের সূর্য ডুবেও, যদি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, ঈমান নিয়ে যদি সঠিক কর্মকৌশল নিয়ে আগে বাড়ো, তাহলে তুমি বিজয়ী হবে। আমরা জমিয়তুল উলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের রাজনীতি অত্যন্ত স্বচ্ছ রাজনীতি, আমাদের রাজনীতি অত্যন্ত বস্তুনিষ্ঠ রাজনীতি। আমাদের বোদ্ধা দূরদর্শী আমাদের যে নেতৃত্ব মুহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাফাজ্জল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, শেখ দরিয়া রহমতুল্লাহ আলাইহি, হালে হযরত নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, ওনারা জমানার আগে দেখতেন, ওনারা জমানার আগে দেখতেন, পিছনে পিছনে দৌড়াইতেন না, হুজুগের পিছনে দৌড়াইতেন না, বরং জমানার মধ্যে নতুন যুগ সৃষ্টি করতেন, নতুন যুগের সূচনা করতেন। এই জন্য অনেক লম্বা কথা বলার দরকার নাই।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا بحرمة سيد المرسلين. وصلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين ثم آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.